মানুষ তো এক ঢেলে দুই পাখি মারে এইরকম কথা শুনেছেন, তাই না? আর ডক্টর ইউনূস এক ঢেলে তিন পাখি মেরেছে। তো ডক্টর ইউনূস সরকার যা করলো, পৃথিবীর বর্তমান প্রেক্ষাপটে ক্ষমতাধর এমন কোনো ব্যক্তি নাই যে এই কাজগুলো করতে পারে। তিনটা পয়েন্ট বলবো আপনাদের মাঝে, তিনটা যে এক ঢেলে যে তিন পাখি মারছে এটাই বলবো। এক নম্বরে দেখেন,
এটা ব্যর্থ হয়েছে, এটা হচ্ছে সবচেয়ে বড় আমাদের জন্য ভালো দিক এবং ভারতের ব্যর্থতা।
আর এবার যে সিদ্ধান্ত নিয়েছে এটা স্পষ্টতই রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের জন্য চরম অপমানজনক। স্পষ্টত রাষ্ট্রপতির game over, so just the chapter is over.
কি কারণে আপনি সাধারণ শিক্ষার্থীর গায়ে হাত তুলবেন? কে আপনাকে সেই অধিকার দিয়েছে? ওদের হাত পা চেহারা বডি ল্যাঙ্গুয়েজ দেখলেই বোঝা যায় যে এরা রাজনীতিবিদ না। রাজনীতিবিদের চেহারার মধ্যে এই ধরনের চেহারা থাকবে না। আপনার সাথে শিবিরের সমস্যা, ছাত্রদলের সমস্যা, না বৈষম্য বিরোধীর সমস্যা, এইটার উসিলা দিয়ে রান্দা চাপাতির রাজনীতি বাংলাদেশে চলতে পারে না।
নরেন্দ্র মোদী সরকার এবং ডোনাল্ড ট্রাম্প যতটা বাংলাদেশের উপর মানে ভয় না দেখায় তত তার মঙ্গল। কারণ বাংলাদেশকে ভয় দেখালে আখেরে কিন্তু বাংলাদেশের ইয়ং ছেলেমেয়েরা তারা প্রত্যেকেই এক একটা মানব বোমা। সুতরাং নিজের দেশকে বাঁচাতে তারা পারে না, পৃথিবীতে এমন কোনো কাজ নেই।
এখন সাংবাদিক ইলিয়াসের এই যে ছাত্র রাজনীতি নিষিদ্ধের যেই প্রস্তাবটা, এটার পক্ষে আপনারা কারা কারা আছেন? আর আপনি কি মনে করেন সাংবাদিক ইলিয়াস সঠিক না ভুল? ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ হওয়া উচিত?
বাংলাদেশে কি ছাত্র রাজনীতি নিষিদ্ধ হতে যাচ্ছে? এই আলাপটা আবার সিগনিফিকেন্টলি সামনে এসেছে। বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কিন্তু অলরেডি ছাত্র রাজনীতি নিষিদ্ধ। কোন প্রেক্ষাপটে ছাত্র রাজনীতি নিষিদ্ধ হয়েছে? লজ্জা শরম থাকলে এই চাচুরা রাজনীতি করার কথা না, কিন্তু এদের তো লজ্জা শরম নাই।
ওই সংবিধান থাকবে না যে সংবিধানে আমার ভাইকে মারা হয়, যে সংবিধানে আওয়ামী দোসরকে তৈরি করা হয়েছে, জালিম সরকার তৈরি করে, এই সংবিধান থাকবে না। এই সংবিধান যারা রাখতে চাইবে তাদের রাজনীতিও বাংলাদেশে করার অধিকার নাই।
ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরে দক্ষিণ এশিয়ার ডিজিটাল সুপার পাওয়ার হতে যাচ্ছে বাংলাদেশ। আসছে এমন এক অবিশ্বাস্য প্রযুক্তি যা সেভেন সিস্টার ও নেপাল, ভুটান, মায়ানমার সহ বদলে দেবে পুরো দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি ভিডিওর শুরুটা দেখেই সবাই বুঝতে পেরেছেন আজকের নিউজটি কতটা গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াতে চাই না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, আমরা একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
ডোনাল্ড ট্রাম্পের বাপের ক্ষমতা আছে বাংলাদেশের ওপর, নাকি নরেন্দ্র মোদীর বাপের? নরেন্দ্র মোদীর যদি ক্ষমতা থাকে বাংলাদেশের ওপর সৈনিক পাঠাক দেখি, ক্ষমতা থাকে যুদ্ধ করুক দেখি। তলায় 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 বাংলাদেশের সঙ্গে আস্তে আস্তে সম্পর্ক, ব্যবসা বাণিজ্য করা হচ্ছে, ভালো ভালো কথা বলা হচ্ছে। এই যে এই যে দুমুখো সাপ, এই দুই দ্বিচারিতাটা নরেন্দ্র মোদী, অমিত শাহের আজকে ভারতবর্ষ কেন সারা পৃথিবী বুঝে গেছে। ফলত বাংলাদেশকে আরে যার মৃত্যুর কোনো ভয় নেই, তো তা মাওবাদীদের কোনো ভয় আছে? নেই। কেন ভয় নেই? তারা মৃত্যুকেই ভয় পায় না, তাই তারা ঝাঁপিয়ে পড়তে পারে। যে লোকটা ধরেই নিয়েছে যে আমি মরতে পারি, তো সেই লোকটাকে মারার চোখ রাঙিয়ে কোনো লাভ নেই। সুতরাং বাংলাদেশের মানে নরেন্দ্র মোদী সরকার এবং ডোনাল্ড ট্রাম্প যতটা বাংলাদেশের উপর মানে ভয় না দেখায় তত তার মঙ্গল। কারণ বাংলাদেশকে ভয় দেখালে আখেরে কিন্তু বাংলাদেশের ইয়ং ছেলেমেয়েরা, এবং বাংলাদেশ শুধু মুসলমান নয়, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু এবং মুসলমানরা একে অপরের সঙ্গে এমনভাবে গেঁথে এসছে, তারা প্রত্যেকেই এক একটা মানব বোমা। সুতরাং নিজের দেশকে বাঁচাতে তারা পারে না, পৃথিবীতে এমন কোনো কাজ নেই। তার মীরজাফরকে যদি এক হাজার দিয়ে গুণ করা হয় তাই, তাহলে শুভেন্দুকে বিচুটি দিয়ে পিটিয়ে মানে একদম পাছায় দড়ি দিয়ে বেঁধে, একদম মানে কোমরে দড়ি দিয়ে বেঁধে রাস্তা দিয়ে নিয়ে যাওয়া উচিত বাঙালি জাতিকে ধ্বংস করার চেষ্টা করার জন্য। বাংলাদেশটা তো নরেন্দ্র মোদী মানে ভারতের তো রাঁড় ছিল, থাকে না? তো ভারতের প্রধানমন্ত্রী যা বলবে বাংলাদেশ তাই করবে, এতদিন তাই ছিল। কারণ বাংলাদেশ বুঝি একটা পরাধীন রাষ্ট্র, সেখানে কোনো স্বাধীনতা নেই। হ্যাঁ, ভারত তো এটাই করে, ভারত সবসময় ভারতের আশেপাশে প্রতিবেশী রাষ্ট্রগুলোর সঙ্গে ঝগড়া করে, তাদের উপর নাক গলায়। তাদের রাষ্ট্র, তারা তাদের দেশকে স্বাধীন করেছে তিরিশ লক্ষ প্রাণের বিনিময়ে। ভারত সেই দেশ কিভাবে চলবে এটা তো তাদের বিষয়। ভারত সরকার কেন নাক গলাচ্ছে? ওই নাকটা তো তারা কেটে দিতে পারে। তার কারণ হচ্ছে একটা জিনিস বুঝতে হবে যে বাংলাদেশ একটা ছোট্ট রাষ্ট্র হলেও সেই রাষ্ট্রটা আত্মসম্মান নিয়ে চলে। সেই রাষ্ট্রটা চূড়ান্ত একটি মানবিক রাষ্ট্র। তার কারণ সেখানে বাংলাদেশ যখন বারো লক্ষ রোহিঙ্গা, আজকে সব শুদ্ধ মিলে প্রায় কুড়ি লক্ষ রোহিঙ্গাকে খেতে দিচ্ছে, আশ্রয় দিচ্ছে, আর তখন ভারত কি করছে? বাংলাদেশ থেকে হিন্দুদেরকে ভুলিয়ে ভালিয়ে বাংলা নাগরিকত্ব দেওয়ার নাম করে ভারতে ডেকে তাদেরকে ইমিগ্রেশন অ্যান্ড বৈদেশিক আইন তার বিল জমা দিয়ে তাদেরকে চিরকালের জন্য দাস বানাচ্ছে। সাত বছর জেল আর বারো বছর দশ দশ লক্ষ টাকা ফাইন আর বারো বছর জেল। কে করছে সেটা? নরেন্দ্র মোদী সরকার। তাহলে নরেন্দ্র মোদী সরকারের মুখোশ খুলে পড়েছে। এবং ডোনাল্ড ট্রাম্পের এটা বোঝা উচিত, তিনি বড় বড় কর্তা নন, তিনি পৃথিবীর কর্তা নন। তার পাঁচ আটা যে কটা কুত্তার রাষ্ট্র আছে তার কর্তা তিনি হতে পারেন, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের ডোনাল্ড ট্রাম্পের এই জিনিসটা বুঝতে হবে তাকে যে ভিয়েতনাম একটা ছোট্ট রাষ্ট্র, বারো বছর যুদ্ধ করে করে ঘুম ছুটিয়ে দিয়েছিল ওদের, ঠিক আছে? সেরকম বাংলাদেশ যেখানে শুধুমাত্র গণ অভ্যুত্থানের সময় অভ্যুত্থানের সময় sheikh hasina র অন্যায়ের বিরুদ্ধে তারা বাঙালি, এই বাঙালিরা আমার সোনার বাংলা বলে রাষ্ট্রের গুলির মুখে দাঁড়িয়ে সারা এরমভাবে দাঁড়িয়ে গেল, দেড় চোদ্দোশো প্রাণ দিয়ে দিল। তাহলে প্রাণ দেওয়াটা কোনো বিষয় নাই যাদের কাছে। আর বাংলাদেশে যেহেতু সংখ্যালঘুরা সংখ্যাগুরুরা মুসলমান, তো মুসলমানদের তো ধর্মেই আছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা। সুতরাং ডোনাল্ড ট্রাম্প কি করবে? ডোনাল্ড ট্রাম্পের বাপের ক্ষমতা আছে বাংলাদেশের ওপর নাকি নরেন্দ্র মোদীর বাপের? নরেন্দ্র মোদীর যদি ক্ষমতা থাকে বাংলাদেশের ওপর সৈনিক পাঠাক দেখি, ক্ষমতা থাকে যুদ্ধ করুক দেখি, করুক।
ডক্টর ইউনূস ডক্টর ইউনূস যে কতটা গভীর জলের মাছ, উনি যে কতটা প্রজ্ঞাময় জ্ঞানী, এই জিনিসটা আমি আপনাদেরকে এখন বোঝাবো। আপনারা শুনলে অবাক হবেন, আপনারা জানলে অবাক হবেন যে মানুষ তো এক ঢেলে দুই পাখি মারে, এইরকম কথা শুনেছেন তাই না? আর ডক্টর ইউনূস এক ঢেলে তিন পাখি মেরেছে। হয়তো বলবেন যে কেন বলতেছেন এই কথা, কি এমন করলো? আমি আপনাদের দেখাচ্ছি, ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখুন, তারপর মিলিয়ে নেবেন আপনার সাথে মেলে কিনা।
এই গত সাত দিনের ভিতর ডক্টর ইউনূস সরকার যা করলো, পৃথিবীর বর্তমান প্রেক্ষাপটে ক্ষমতাধর এমন কোনো ব্যক্তি নাই যে এই কাজগুলো করতে পারে, এরকম ভাবে প্রভাব বিস্তার করতে পারে, এরকম নাই, এরকম আসলে বর্তমান পৃথিবীতে নাই। বিল ক্লিন্টন আছে, বর্তমান ডোনাল্ড ট্রাম্প আছে, তারা তাদের বিষয়ে ওটা ওটা আলাদা বিষয়, তাদের তাদের দাম এই জন্যই বেশি, তাদের মূল্যায়ন এই জন্যই করা হয় কারণ তারা ওরকম একটা জায়গায় অবস্থান করতেছেন, ওরকম একটা দেশের প্রেসিডেন্ট, ওরকম একটা দেশের লোক, যার কারণে তাদের মূল্য কিন্তু বেশি। কিন্তু ডক্টর ইউনূস কিন্তু ওরকম দেশের লোক না, ডক্টর ইউনূস সাধারণ একটা দেশ, গরিব দেশের লোক, সেটা হতেছে বাংলাদেশের মতো একটা গরিব দেশের লোক, সে কেন এতটা পাওয়ারফুল? আন্তর্জাতিকভাবে ডক্টর ইউনূস সবচেয়ে বেশি পাওয়ারফুল। যদিও ইন্ডিয়ান সরকার মোদি আহ অনেক বড় একটা দেশের সরকার, কিন্তু ইন্ডিয়ান সরকার মোদির চাইতে অনেকগুলো বেশি পাওয়ারফুল ডক্টর ইউনূস। এই ডক্টর ইউনূস সরকার যদি বাংলাদেশ সরকার না হয় ইন্ডিয়ান সরকার হইতো, তাহলে কি মোদি যদি বাংলাদেশ সরকারে আসতো, তাহলে মোদি আর ডক্টর ইউনূস যদি এই বর্তমান পরিস্থিতির মতো হইতো, তাহলে দেখতেন যে বাংলাদেশ মোদিকে একদম উড়িয়ে দিত। কিন্তু ডক্টর ইউনূস এমন একটা পার্সন যে মোদির হার মানছে ডক্টর ইউনূসের কাছে। শুধু মোদি না, বাংলাদেশের আরো অনেক কিছুই হার মানতেছে। তিনটা পয়েন্ট বলবো আপনাদের মাঝে, তিনটা যে এক ঢেলে যে তিন পাখি মারছে এটাই বলবো। এক নম্বরে দেখেন, ডক্টর ইউনূস সরকার যে awami league সরকারকে, awami league কে পুরো বোল্ড আউট করে দিছে, awami league এর যেটুকু ফেরার সম্ভাবনা ছিল একদম ধূলিসাৎ করে দিছে, একদম মাঠে মেরে দিছে। কেননা জাতিসংঘের যে রিপোর্টটা দিয়েছে, আপনি দেখেন কি রিপোর্ট দিয়েছে, একদম খুবই কঠিন রিপোর্ট দিয়েছে, যে রিপোর্টে awami league একদম মাঠে মারা গেছে। যেটুকু আস্থা দেখতেছিলেন, যেটুকু ফেরার সম্ভাবনা দেখতেছিলেন সেটুকু শেষ। awami league যে বড় বড় গলাতে কথা বলতেছিল সেটুকু কিন্তু অনেকটাই থেমে গেছে, আপনারা খেয়াল করবেন। ওনারা নিজেরাও বুঝতেছে যে আমরা কোন জায়গায় গিয়ে ধরা খাইছি। এই রিপোর্টটা কেন হয়েছে জানেন? ডক্টর ইউনূসের কারণে হচ্ছে। ডক্টর ইউনূসের মতো পাওয়ারফুল লোক যখন জাতিসংঘকে বলছে যে আপনারা আসেন, এখানে এক নিরপেক্ষভাবে এখানে এক তদন্ত করেন, তদন্ত করে রিপোর্ট দেন, এত দ্রুত টাইমের ভিতরে এত সুন্দর একটা রিপোর্ট দিচ্ছেন এবং নিরপেক্ষভাবে দিচ্ছেন। এটা এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে নিরপেক্ষভাবে দিচ্ছেন। এখানে এমন না যে এখানে ডক্টর ইউনূসের কথাটা আসছে, ডক্টর ইউনূসের প্রভাব বিস্তার করছে কারণ ডক্টর ইউনূসের পক্ষে রিপোর্ট দিচ্ছে, বিষয়টি কিন্তু এরকম না। ডক্টর ইউনূস বলছে নিরপেক্ষভাবে এখানে কাজ করুন, উনি শুধু অনুমতি দিচ্ছে, উনি কোনো হস্তক্ষেপ করেনি এবং নিরপেক্ষভাবে এখানে যে রিপোর্টটি পেশ করেছেন এটা একদম দুর্দান্ত একটা কাজ হয়েছে। এটা awami league সরকার একদম মাঠে মারা গেছে। দুই নম্বরে দেখেন ডক্টর ইউনূস এরপর আমেরিকার সাথে যে খেলাটা খেললো, আমেরিকা গেল মোদী সরকার, মোদী সরকার গেলে পারে আমেরিকার সাথে যে এখন চেষ্টা করতেছে যে বাংলাদেশকে, বাংলাদেশের বিরুদ্ধে দুই একটা বক্তব্য ডোনাল্ড ট্রাম্পের মুখ থেকে বের হবে এবং বিশ্ব মিডিয়া তখন বাংলাদেশের উপর চাপ সৃষ্টি করবে। আর এখানে একটা খেলা খেলতে চেয়েছিল ইন্ডিয়া, সেটা হচ্ছে ডক্টর ইউনূস তো হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের বিরোধী দলের পার্টিকে সহযোগিতা করছে, এমনকি অর্থ দিয়ে সহযোগিতা করছে, এই যে একটা বিষয়। এমনকি আরো একটি বিষয় আছে, সেটা হচ্ছে ডক্টর ইউনূসকে পচানোর জন্য সম্পর্কে যদি খারাপ কথা বলে ডোনাল্ড ট্রাম্পকে খেপিয়ে দেওয়া হয়, তাহলে অবশ্যই এখানে তার বিরুদ্ধে একটা জটিল বক্তব্য দেবে এবং এই বক্তব্যের কারণেই কিন্তু বাংলাদেশ বর্তমান নড়বড় হয়ে যাবে এবং awami league এর পক্ষে তারা কাজ করতে সুবিধা হবে। কিন্তু এখানে এমন ট্রাম্প একটা এমন খেলা খেললেন যে তাকে প্রশ্ন করা হলো, সে বললো যে এই বিষয়টি নিয়ে মোদি বলবেন, মোদি কাজ করতেছেন, মোদি বলবেন। মানে এখানে মোদিকে ইনস্টল করা হয়েছে যে একশো বছর ধরে এই বিষয়টি নিয়ে মোদি কাজ করতেছেন। মোদি কি একশো বছর ধরে মানে ইন্ডিয়ান সরকার অথবা ইন্ডিয়া কি একশো বছর ধরে স্বাধীন হয়েছে? না, ইন্ডিয়া স্বাধীন হয়েছে ছিয়াত্তর বছর ধরে।
তো ছিয়াত্তর বছর ধরে ইন্ডিয়া স্বাধীন হয়েছে, এরপরে একশো বছর ধরে কিভাবে বাংলাদেশ নিয়ে তারা কাজ করলেন? আর মোদী সরকার কি একশো বছর হলো আছেন? না। তার মানে এটাকে ক্রিটিসাইজ করা হয়েছে, ইনসাল্ট করা হয়েছে মোদীকে। নির্বাচনের ক্ষেত্রে হয়তো ডোনাল্ড ট্রাম্প হিন্দুদের ভোট টানার জন্য বাংলাদেশের বিরুদ্ধে একটা টুইট করেছিলেন, কিন্তু সেটা নির্বাচনের সাথে, এটা নির্বাচন, এটা রাজনৈতিক খেলা, বুঝতে হবে। আর এখন ডক্টর ইউনূসের যে বিশ্বজুড়ে পাওয়ার, এখানে ডোনাল্ড ট্রাম্পও জানে যেখানে এটা পাওয়ারফুল লোক, এখানে বেশি কিছু করা যাবে না, এর বিরুদ্ধে কথা বলার দরকার নেই। এর বিরুদ্ধে কথা বলে ইউরোপ ইউনিয়ন পুরোটা ডক্টর ইউনূসের সাপোর্ট। এছাড়া যে ডোনাল্ড ট্রাম্পের যে ডান হাত ইলন মাস্ক, সেই ইলন মাস্কের সাথে ডক্টর ইউনূস এক সপ্তাহ আগে কথা বলেছেন। মানে এক সপ্তাহ বলতে আমি বোঝাচ্ছি যেদিন মোদি মিটিং করবে তার এক সপ্তাহের ভিতরে ডক্টর ইউনূস ইলন মাস্কের সাথে ফোনে কথা বলেছেন। এমনকি এখানে বাংলাদেশের যে পরিকল্পনা করেছেন কি কি কিভাবে কি হবে, এগুলো ডক্টর ইউনূস যখন বলেন, সামাজিক ব্যবসার কথা যখন বলেন এবং তার ইন্টারনেট এখানে নিয়ে এসে কিভাবে সামাজিক ব্যবসা করা যাবে এবং ডক্টর ইউনূসের যে গ্রামীণ ফোন আছে সেটার সাথে কিভাবে একতাবদ্ধভাবে কাজ করা যাবে, এগুলো যখন প্রস্তাব দেন, ইলন মাস্ক তো একদম ফিদা হয়ে গেছে, মানে পোটে ফিদা হয়ে গেছে। ইলন মাস্কের মানে ডক্টর ইউনূসের যতটুকু চাহিদা, ইলন মাস্কের চাহিদা তার চেয়ে বেশি হয়েছে। কারণ আসলে জ্ঞানী ব্যক্তি, যারা জ্ঞানী ব্যক্তি তাদের সাথে কথার সাথে মানে কথা মিলে যায়। ওই মোদির মতো চা বিক্রেতার সাথে কথার সাথে ইলন মাস্কের সাথে হবে হবে না। কিন্তু ডক্টর ইউনূস যে পয়েন্টে কথা বলবে সেই পয়েন্টটা কিন্তু গুরুত্বপূর্ণ। এবং ইলন মাস্ক ডক্টর ইউনূসের সাথে যখন কথা বলেছেন, এমন ভাবে সম্মান দিয়ে কথা বলেছেন, স্যারের সাথে যখন একটা ছাত্র কথা বলে ঠিক ওরকম ভাবে ওইভাবে সম্মান দিয়ে ডক্টর ইউনূসের সাথে কথা বলেছেন ইলন ইলন মাস্ক। কারণ তারা জানে যে এ নোবেল জয়ী, এ বিশ্ব বরেণ্য একজন ব্যক্তি, ওকে তাকে সম্মান দিতে হবে, এবং বয়স্ক প্রবীণ ব্যক্তি। তো বোঝেন তাহলে ডক্টর ইউনূসের পাওয়ারটা কোথায়। এখানে একদম খেয়ে দিয়েছে পুরো ইন্ডিয়া, যে প্ল্যানটা করছিল একদম ধুলিসাৎ হয়েছে। এখন তারা প্ল্যান করতেছে ডক্টর ইউনূসকে নতুন ভাবে কনভিন্স করার জন্য, বাংলাদেশের সাথে সুসম্পর্ক করার জন্য। এই জায়গাতে যদি ডক্টর ইউনূস সরকার না হয়ে বাংলাদেশে যদি সরকার অন্য কেউ হতো, শিওর বাংলাদেশ এতদিনে অনেকটাই বিপদে পড়ে যেত।
বাংলাদেশে যে বর্তমানে একজন রাষ্ট্রপতি আছে, গণমাধ্যমে, টেলিভিশনে, সরকারের সাথে বিভিন্ন রাজনৈতিক দলের যারা মিটিং করছেন, বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত নিচ্ছেন, সর্বশেষ ঐতিহাসিক যে ডিসি সম্মেলনের যে একটা প্রথা আছে রাজনৈতিক, সরি আপনার এই ডিসি সম্মেলন আমাদের রাষ্ট্রপতির ইস্যু যে একটা বিষয় ছিল সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছিল রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে। আর এবার যে সিদ্ধান্ত নিয়েছে এটা স্পষ্টতই রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের জন্য চরম অপমানজনক। এখন আছে না, ধরেন বাঘ খাঁচার মধ্যে পালমো, এটা গুতা দেমো, হ্যাঁ, তারপর বাঘ একটা বিলাইয়ের মতন হয়ে যাবে, দেখতে ভালো লাগবে, বিষয়টা অনেকটা এরকমই হয়ে গেল না? যদি রাষ্ট্রপতির দরকার না লাগে বাদ দিয়ে দেন, সিস্টেমে বাদ দিয়ে দেন, কিন্তু না, সংবিধানকে নিজেদের যেই এই সরকারের বৈধতার জন্য রাষ্ট্রপতি রাখাটা জরুরি, কিন্তু বাসার ভিতরে খাওয়া দাওয়া ছাড়া আর কিছু নাই। স্পষ্টত রাষ্ট্রপতির গেম ওভার, কার্যকর কোনো ভূমিকা রাষ্ট্রপতির এই মুহূর্তে নাই। তবে কারণও আছে, এই রাষ্ট্রপতি awami league সরকার কর্তৃক নির্বাচিত, awami league সরকার কর্তৃক এটা তৈরি হয়েছে। সো শুধুমাত্র যদি সংবিধানের ইস্যু না থাকতো তাহলে রাষ্ট্রপতিরও এই পর্যন্ত বাংলাদেশ ছাড়া পালাইতে হইতো, ভারতে আশ্রয় নিতে হইতো। এখন সর্বশেষ কি সিদ্ধান্ত হয়েছে দেখেন, একুশে ফেব্রুয়ারি, আজকে আর মাত্র হাতে গোনা দুই দিন আছে। তো এত বছর যাবৎ আমরা দেখেছি যে একুশের প্রথম প্রহরে প্রধানমন্ত্রী তিনি শহীদ মিনারে যান, ফুলের একটা পরিবেশ থাকে, রাষ্ট্রপতি যান, সেখানে তিনি ফুল প্রদান করেন। তারপরে এদের নানান কর্মকাণ্ডে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী তারা তাদের কর্মকাণ্ড সম্পাদিত করেন। কিন্তু এইবার এই প্রথমবারের মতন একুশের প্রথম প্রহরে রাষ্ট্রপতিকে শহীদ মিনারে না যাওয়ার আহ্বান। এখন এই আহ্বান কে দিছে? সরকার দেয় নাই, তবে সরকারকে যারা নিয়ন্ত্রণ করে অথবা এই সরকারকে যারা সরকারে বসাইছে তারাই ডাক দিছে, অর্থাৎ বৈষম্য বিরোধীরা। আপনার আহ জুলাই আগস্টে গণহত্যা চলার সময় রাষ্ট্রপতির নীরবতা পালন করার অভিযোগ এনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে একুশের প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে না যাওয়ার আহ্বান জানিয়েছে বিপ্লবী ছাত্র পরিষদ। আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের চলমান গণ অবস্থান থেকে এই দাবি জানিয়েছে সংগঠনটির আহ্বায়ক আব্দুল ওয়াহেদ। তার বক্তব্য হচ্ছে, জুলাই আগস্টে হাজার হাজার ছেলেমেয়ে মারা গেছে, ওই পুরোটা সময় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ করেছিলেন, ছিলেন কিন্তু এটাও সত্য। আর এখানে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের জায়গায় যদি বাহাবুদ্দিন হইতেন, দল যদি বিএনপিও থাকতো, তিনি যে কোনো কথা বলতেন, বাংলাদেশের রাজনীতিতে আমরা এমন দৃশ্য কিন্তু দেখি নাই কখনো। বাস্তবতা হচ্ছে যে থাকতো সে চুপ করেই থাকতো। এছাড়াও যে তিনি শেখ হাসিনার অবৈধ নির্বাচনের অবৈধ এমপিদের ভোটে রাষ্ট্রপতি হয়েছেন। বক্তব্য হচ্ছে sheikh hasina পালিয়েছে, সংসদ ভেঙে গেছে, এমপিরা পালিয়েছে, অথচ রাষ্ট্রপতি তবিয়তে মানে পদে বহাল তবিয়তে আছেন। ছাত্র জনতার পক্ষ থেকে তার পদত্যাগের দাবি জানানো হলেও তিনি সরে যাননি, সরকার তাকে সরায় নাই, তিনি সরবেন কিভাবে? কিন্তু তাকে জনগণও মেনে নেয়নি, তিনি স্রেফ কায়েমি স্বার্থবাদীদের মদদে টিকে আছেন। মানে এখানে বিএনপি একটা ইস্যু বলা হচ্ছে। তো তাদের দাবি, আমাদের রাষ্ট্রপতি যিনি আছেন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে পা রাখবেন না, একুশে ফেব্রুয়ারির প্রথম প্রহরে শহীদ মিনারেও আপনার যাবে না। তো তেরোই ফেব্রুয়ারি থেকে awami league এবং তাদের মিত্র শক্তিকে নিষিদ্ধের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে গণ অবস্থান কর্মসূচি চলছে। তো এই যতগুলো প্রোগ্রাম দেখেন, এগুলো সবগুলোর পিছনে বাবা বলেন, মা বলেন, ভাই বলেন, বোন বলেন, এগুলো হচ্ছে বৈষম্য বিরোধী এবং সমন্বয়করা, কোনো কোনো অংশে শিবিররাও, কারণ শিবিররা যে আসলে কোনটা কি এইটা এখন অনেকের মধ্যে একটু প্রশ্ন। আহ এখন রাষ্ট্রপতি বেসিক্যালি মাসে মাসে বেতন নেওয়া, খাওয়া টাওয়া ছাড়া আপাতত আর কোনো ভূমিকা নাই, আর কয়েকদিন পরে তো নির্বাচনী হয়ে যাবে। একসময় সাংবাদিক ইলিয়াসকে হুমকি ধামকি দিত awami league, ছাত্রলীগ, যুবলীগ, খোদ সাবেক প্রধানমন্ত্রী। এখন সাংবাদিক ইলিয়াসকে কৌশলে কমেন্টে গালাগালি করছেন অনেকেই। এখন কেন হঠাৎ করে সাংবাদিক ইলিয়াস বিএনপির বিরুদ্ধে অবস্থান নিলেন, নাকি অন্য কোনো অবস্থান তিনি নিলেন?
প্রিয় দর্শক, আমি আশা করছি ভিডিওগুলো সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করছি। ফিরে আসছি পরবর্তীতে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।